Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা কল্যাণী ইউনিভার্সিটি আন্ডারে পড়ছো, তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর ওয়ান যে বেঙ্গলি পেপার রয়েছে সেখান থেকে আজ যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে বৃন্দাবন দাসের শ্রী চৈতন্য ভাগবত যে গ্রন্থ রয়েছে সেই গ্রন্থটি সম্পর্কে আলোচনা করব। আজকের ক্লাসটা কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই ভালো করে শুরু থেকে শেষ অবধি কিন্তু দেখার চেষ্টা করবে, ঠিক আছে? দেখো, ক্লাসটি শুরু করার পূর্বে আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আলোচনা করে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টার অনলাইন ক্লাস বা নোটসের জন্য যোগাযোগ করবে, তাদেরকে বলে দিই, নিচে দেখো দুটি নাম্বার দেওয়া আছে। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে নিয়ে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। তার সঙ্গে আমাদের তোমাদের বিভিন্ন সেমিস্টারের কোর্স ফি কি কি রাখা হয়েছে সেগুলো বলে দেওয়া আছে, খুব সুন্দরভাবে ইনফরমেশন দিয়ে আমি বলে দিচ্ছি। মেজর কোর্সের স্টুডেন্টদের জন্য আছে 1199, মাইনর কোর্সের স্টুডেন্টদের জন্য রয়েছে 699। আর আমাদের কোর্সে যদি তোমরা অ্যাডমিশন নাও কি কি তোমরা পাচ্ছ সেটা বলে দিচ্ছি। এখানে পেয়ে যাচ্ছ live classes, recorded classes, high কোয়ালিটির নোটস, তার সঙ্গে পাচ্ছ 100% কমন সাজেশন। এতগুলো সুবিধা কিন্তু তোমরা আমাদের এখানে অ্যাডমিশন নিলে পরে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এই ইনফরমেশন তোমাদের দেওয়া ছিল, এখন আমি ক্লাসের আলোচনায় চলে যাচ্ছি। দেখো, প্রথমে বলেছি আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে বৃন্দাবন দাসের শ্রী চৈতন্য ভাগবত যে রয়েছে সেই যে গ্রন্থ, সেই গ্রন্থ সম্পর্কে আলোচনা। দেখো কি বলছে, বাংলা ভাষায় প্রথম চৈতন্য জীবনী গ্রন্থ রচনা করেন বৃন্দাবন দাস। তাহলে আমরা দেখতেই পাচ্ছি চৈতন্য জীবনী বা চৈতন্য জীবন সম্পর্কে প্রথম বাংলা ভাষায় যিনি গদ্য রচনা করেছিলেন বা গ্রন্থ রচনা করেছিলেন তিনি কিন্তু ছিলেন বৃন্দাবন দাস। কি বলছে যে তার লেখা গ্রন্থটির নাম হচ্ছে শ্রী চৈতন্য ভাগবত। এই জায়গাটা ভালো করে দেখবে, বাংলা ভাষায় প্রথম চৈতন্য জীবনী গ্রন্থ যিনি লিখেছেন তার নাম হচ্ছে বৃন্দাবন দাস, আর তার রচিত গ্রন্থটির নাম হচ্ছে শ্রী চৈতন্য ভাগবত, যেই গ্রন্থটি সম্পর্কে আজকে ক্লাসে কিন্তু আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি। দেখো কি বলছে যে গ্রন্থটি তিনি লিখেছেন কত, 1548 খ্রিস্টাব্দে লিখিত বলে জানিয়েছেন সমালোচক বিমান বিহারী মজুমদার। গ্রন্থটি তিনটি খণ্ডে বিভক্ত। আবার আমরা কি দেখব, এই যে গ্রন্থটা যে রয়েছে শ্রী চৈতন্য ভাগবত, এই গ্রন্থটাকে তিনি তিনটি খণ্ডে বিভক্ত করেছেন, যেখানে আমরা দেখব আদি খণ্ডের মধ্যে 15টা পরিচ্ছেদ কিন্তু রয়েছে। দেখো এই জায়গাগুলো তোমরা ভালো করে দেখবে, তিনটা খণ্ডে বিভক্ত করা হচ্ছে শ্রী চৈতন্য ভাগবত গ্রন্থ বৃন্দাবন দাসের লেখা। সেই তিনটি খণ্ডের মধ্যে প্রথম খণ্ড বলতে আদি খণ্ডের মধ্যে আমরা 15টি পরিচ্ছেদ কিন্তু পাবো। তার সঙ্গে মধ্য খণ্ডের মধ্যে 26টি পরিচ্ছেদ আমরা পাবো। তারপরে আমরা দেখব লাস্টে যে রয়েছে অন্তঃখণ্ড, এর মধ্যে 10টি পরিচ্ছেদ। তাহলে বুঝতে পারছি তিনটা খণ্ড রয়েছে, আদি, মধ্য আর অন্ত, এই আদির মধ্যে 15টি পরিচ্ছেদ, মধ্যর মধ্যে 26টি পরিচ্ছেদ আর অন্তখণ্ডের মধ্যে 10টি পরিচ্ছেদ। এইভাবে কিন্তু গ্রন্থটিকে লেখা হয়েছে পরপর সাজিয়ে সুন্দর করে, ঠিক আছে? তারপর দেখো কি বলছে, গ্রন্থটির নাম প্রথমে ছিল চৈতন্য মঙ্গল। আমরা আবার দেখবো বৃন্দাবন দাসের রচিত যে গ্রন্থ রয়েছে সেই গ্রন্থটির নাম প্রথমে চৈতন্য মঙ্গল রাখা হয়েছিল, কিন্তু লোচন দাসের কাব্য নাম চৈতন্য মঙ্গল বলে কবি কাব্য নাম বদলিয়ে দিলেন শ্রী চৈতন্য ভাগবত। তাহলে আমরা বুঝতে পারলাম আরেকটা কাব্যের নাম চৈতন্য মঙ্গল ছিল, সেই কারণে সেটা পরিবর্তন করে কিন্তু পরে লাগিয়ে দিল শ্রী চৈতন্য ভাগবত নামটি, ঠিক আছে? দেখো তারপর কি বলছে, এই যে গ্রন্থটা যে রয়েছে গ্রন্থ সম্পর্কে একটু একটু করে জানা যায়। বৃন্দাবন দাসের যে আদি খণ্ড রয়েছে, এই গ্রন্থটার আদি খণ্ড, এই খণ্ডে আমরা কি দেখবো? চৈতন্যের বাল্যলীলা, জন্ম, শৈশব, দুরন্তপানা, বাল্যশিক্ষা, বিবাহ, পিতার মৃত্যু, গয়া গমন বর্ণিত কিন্তু রয়েছে। তাহলে এই প্রথম খণ্ডের মধ্যে বলতে আদি খণ্ডের মধ্যে আমরা দেখবো এই সমস্ত বিষয়, মানে চৈতন্যের জন্ম থেকে শুরু করে যে সমস্ত ঘটনাগুলো রয়েছে, বাল্যলীলা, তার সঙ্গে জন্ম, শৈশব, এইগুলো ঘটনা কিন্তু এখানে বর্ণনা রয়েছে। মধ্যখণ্ডের মধ্যে আমরা কি দেখব? মধ্যখণ্ডে রয়েছে নবদ্বীপে নিত্যানন্দের গমন, নিত্যানন্দ ও গৌরাঙ্গের মিলন, তার সঙ্গে হরিনাম কীর্তন, জগাই মাধাই যে উদ্ধার, এগুলো সব কিন্তু আমরা দেখবো মধ্যখণ্ডে রয়েছে। আরো রয়েছে সন্ন্যাস গ্রহণের জন্য অভিপ্রায় শচীমাতার বিলাপ বর্ণিত করেছেন এই মধ্যখণ্ডের মধ্যে। তাহলে এগুলো বিষয় কিন্তু মধ্যখণ্ডের মধ্যে আমরা পেয়ে যাব। লাস্ট কি রয়েছে? অন্তখণ্ড। এর মধ্যে আমরা দেখবো নীলাচলে বাসের কাহিনী, মানে নীলাচলে যে তিনি বাস করেছিলেন সেই কাহিনী পেয়েছে কিন্তু এই অন্তখণ্ডের মধ্যে। প্রথমে বলেছে প্রথম দুই খণ্ডে যত সঙ্গত পরিপূর্ণ, অন্তিম খণ্ড তেমন নয়। মানে প্রথম দুটা খণ্ড সুন্দর পরিপূর্ণ করে লিখেছে বৃন্দাবন দাস, কিন্তু অন্তিম খণ্ডের মধ্যে কিন্তু সেইভাবে পরিপূর্ণতা কিন্তু তিনি লিখেননি। তাই বলছে কিছু অসংযত অসংক্ষিপ্ত, তবে তৎকালীন সমাজ ইতিহাসের বিচারে কাব্যটি বিশেষ গুরুত্বপূর্ণ। তাহলে আমরা যদি দেখি সেই সময় তৎকালীন সমাজ আর কি বিচার করে সেই গ্রন্থটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ ছিল। তাই বলছে ষোড়শ শতকের বাঙালি নবদ্বীপ বৈষ্ণব সমাজ আচার আচরণ, সংস্কার, বিশ্বাস, হিন্দু মুসলিমের সম্প্রীতি, চৈতন্যের ভক্তি প্রেমের জয়গান বিস্তারিতভাবে প্রাধান্য পেয়েছে কিন্তু তার গ্রন্থের মধ্যে। এই সমস্ত বিষয় সে তৎকালীন সমাজ সমাজের যে বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু প্রাধান্য পেয়েছে তার গ্রন্থের মধ্যে। বিশেষ করে আমরা দেখবো আদিখণ্ড যে রয়েছে, এই আদিখণ্ডে চৈতন্যের বাল্যলীলা, শিশু চৈতন্যের দুরন্তপাড়া, তার সঙ্গে বৈষ্ণব ভক্তদের কাছে বিশেষ আকর্ষণীয় হয়ে কিন্তু উঠেছে। মানে তার এই সমস্ত ঘটনাগুলো যে রয়েছে এগুলো কিন্তু মানে চৈতন্যদেবের বাল্যলীলা, ভক্তের সঙ্গে তার মিলন, এগুলো আমরা দেখবো ভক্তদের খুব আকৃষ্ট করে কিন্তু তুলেছে বৈষ্ণব ভক্তদের তার লেখা এই গ্রন্থটি, ঠিক আছে?
দেখো, তারপরে বলছে যে বৃন্দাবন দাসের শ্রীচৈতন্য ভাগবত গ্রন্থটি সংক্ষেপে পরিচয়। এখানে কিছু মানে সেই গ্রন্থটি সম্পর্কে আর কি বলে দিয়েছে, কয়েকটা লাইন উপমা আকারে সুন্দর করে দিয়ে দিয়েছে বাল্যলীলা থেকে। কি বলছে? গড়াগড়ি যায় প্রভু ধুলায় ধূসর, হাসি ওঠে জননীর কোলের উপর, ধুলাময় সর্ব অঙ্গ মূর্তি দিগম্বর, অরুণ নয়ন করো চরণ সুন্দর। খুব সুন্দরভাবে তার বাল্যলীলার কয়েকটা এই খণ্ড থেকে বাল্যলীলার কয়েকটা উপমা আকারে কিন্তু এখানে দিয়ে দিয়েছে চৈতন্য ভাগবত গ্রন্থটি থেকে। ঠিক আছে, তো এই ছিল আজকের আমার ক্লাস চৈতন্য ভাগবত থেকে বৃন্দাবন দাসের লেখা চৈতন্য ভাগবত সম্পর্কে একটা সংক্ষিপ্ত আলোচনা ক্লাস ছিল। আজকের ক্লাসের আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.